হ্যালো বন্ধুরা, তো আবার চলে আসলাম তোমাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা খেলবো হচ্ছে ইন্ডিয়ান হেভি ড্রাইভার। তো এই গেমসটা কিন্তু আমি অনেক দিন আগে খেলেছিলাম, আর তারপর নাকি এই গেমের ভিতরে আরো অনেকগুলো আপডেট এসেছে and অনেক মজাদার জিনিস এন্ড মজাদার এবিলিটি অ্যাড হয়েছে। তো আজকে আমরা সেই সব জিনিসগুলোকে ট্রাই করব। আর এটা হচ্ছে আমাদের সেই পুরানো পুকুরটা। আরে কি হচ্ছে এটা ভাই, পানি থেকে আমাদের ক্যারেক্টার জাম্প করতে পারে, এটা তো আমি আগে দেখিনি, আগে ছিল না। তো এখন দেখো এই যে জাম্প করেছে। তো আমার পাও তো মনে হয় না পানিতে লেগেছে, কিন্তু কিভাবে জাম্প করছে। ও দেখো দেখো, আমার পাওটা উপরে জাম্প করছে। ভাই এটা কি অ্যাড করেছে, জাম্প করছে হাওয়া থেকে। আবার দেখি উপরে তো উঠতে পারবো। ও উঠে গেছি। ভাই এটা যে কি অ্যাড হয়েছে আমি বুঝতেও পারলাম না। পানিতে পাও লাগে না, কিন্তু তবুও জাম্প করছে, মানে পানির উপর থেকে জাম্প করছে। ভাই এটা তো বাস্তবে কোনোভাবেই সম্ভব না। তো ওকে আমরা গাড়িতে বসেছি, গাড়িতে তো অনেকগুলা বাটন রয়েছে। এটা কি, এটা মনে হচ্ছে brake button, start button and ডানে বামে দেখতে পাচ্ছ এটি ডান বাম হয়। এন্ড উপরেরটা কি বাটন ভাই, উপর। আরে ভাই ভাই গাড়িও জাম্প করছে ভাই, এগুলো কি? ও ভাই এটা তো আগে ছিল না, এটা না গাড়ি জাম্প করছে। দেখো আমাদের গাড়ি চালা, মানে আমি চালুও করি নাই গাড়ি, তবুও গাড়ি জাম্প করছে। এটা ভাই দেখে পুরা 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 আমি অবাক হয়ে গেছি। তো যাই হোক, আমাদের কাছে কিন্তু আরেকটা অপশন রয়েছে, সেটা আমি দেখি। এখানে দেখতে পাচ্ছ গ্যাস সিলিন্ডারের মতো একটা রয়েছে, এটা দিয়ে আমি ট্রাই করে দেখি এটা দিয়ে কি গাড়ির স্পিড ভালো হয় নাকি। ও ভাই আমি নেমে গেছি এন্ড গাড়ি দেখো বুলেট গতিতে চলে গেছে। আরে কোথায় চলে গেল গাড়িটা? আরে ভাই গাড়িটা কোথায় চলে গেল আমি তো দেখতে পাচ্ছি না, এখানেই তো ছিল। আরে এটা দিকে পুরো উধাও হয়ে গেছে। ভাই আমার গাড়িটা না এখানে এসে অ্যাক্সিডেন্ট করলো, কিন্তু কোথায় চলে গেল? এদিকে ভিতরে চলে গেছে। আরে না আমি তো যেতে পারছি না। আরে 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 আমার হাতটাই মনে হচ্ছে রে ভাই। দেখো আমার হাতটা কেন জানি ওই দেওয়ালটাতে টাচ করছে। এটা তো আগে ছিল না রে ভাই, না আগে ছিল আমি বুঝতে পারছি না। দেখো আমি যখনই দাঁড়িয়ে যাবো না, এই যে দেওয়ালে টাচ করছে। ভাই দেখো হাতটা কিরকম দেখা যাচ্ছে। ভাই দেখো আমি যে দিক দিয়ে দেওয়ালের দিকে যাচ্ছি এই দিক দিয়ে হাতটা দেওয়ালে টাচ করছে। ভাই হাতটা দেখতে কিরকম ভয়ানক হয়ে যায়, দেখো তোমরা। দেখো বন্ধুরা হাতটা কিরকম ভয়ানক হয়ে গেছে। আমি কি এটার ভিতরে ঢুকতে পারবো? ভাই দেখে তো মনে হচ্ছে ঢুকা যাবে, কিন্তু পারলাম না। ও ঢুকে গেছি ভাই। এই দিক দিয়ে একটা খালি জায়গা রয়েছে, কিন্তু এখানে তো কিছুই নেই। আমি তো ভেবেছিলাম এখান থেকে অনেক বেশি জিনিসপত্র কিনতে পারবো। ভাই দোকানে তো ঢুকে গেছি, কিন্তু এটার ভিতরে তো কিছুই পাইনি। আর কি কি রয়েছে সব কিছু আজকে ট্রাই করব। তো ওকে আমরা এবার হচ্ছে ওপেনে যাই। আর কি রয়েছে, এটা হচ্ছে কি মেশিন গান নাকি পিস্তল, AK-47। এটা তো গুলি মারছে, এটা তো আমরা জানি, এটা আমরা আগে ইউজ করেছি। আর কি রয়েছে? আরে ভাই, আরে এটা কি ভাই, জাম্প করার পরে এরকম ভাবে কেউ মারামারি করে নাকি?
ভাই দেখো এটা তো পুরো বুলবুলি হয়ে গেছে। আবার দেখো জাম্প অ্যান্ড গুছি, আরে আরে হচ্ছে না হচ্ছে না, খারাপ খারাপ, আবার দেখছি আবার দেখছি, এই যে জাম্প অ্যান্ড গুছি অ্যান্ড, আরে ভাই এটা কি ছিল রে ভাই? আরে ভাই এটা এরকম করছে কেন? ওই দেখো আবার হয়ে গেছে ভাই, জাম্প করার সাথে সাথে মার শুরু করলে না এরকম হয়ে যায়। দেখো কি করছে, আরে ভাই পুরা পুরা ফানি বিষয় একটা। তো ওকে বন্ধুরা আমরা এই এবিলিটিটাও দেখেছি, দেখো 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 কি করছে, ওকে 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 ওকে, দেখো ভাই পুরা হাস্যকর একটা জিনিস। তো যাই হোক বন্ধুরা এটা তো আমরা দেখেছি, এই যে এটা তো এরকম করবে, এটা নিয়ে তোমরা মজা করতে পারো ভাই, দেখো নিচে পড়ছে না। ওকে বন্ধুরা এটা তো আমরা দেখেছি, এবার অন্য একটা জিনিস ট্রাই করি, কোনটা কোনটা ভাই আমার ওপেনে কিন্তু অনেক কিছু রয়েছে, অনেক কিছু রয়েছে, তোমরা দেখো আজকের ভিডিওটা কিন্তু খুবই মজাদার হতে চলেছে, কারণ আজকে আমরা অনেক মজাদার জিনিসপত্র ট্রাই করতে চলেছি। তো আমরা একটা চাকু নিয়েছি, এই চাকুটা দিয়ে দেখি, ও ভাই এটা দিয়ে মানে এটা দিয়ে মারলে দেখো আগুন জ্বলে, তরোয়াল থেকে আগুন জ্বলে। ভাই আমার কাছে কিন্তু এবার জাদুর তরোয়াল চলে এসেছে, এটা দিয়ে আমরা ফায়ার করতে পারি। এখানে একটা বাইক নিয়ে নিই দেখি। ওকে বাইক নিয়েছি, এই তরোয়ালটা কি ছুঁড়ে মারতে পারবো নাকি সেটাও তো একবার ট্রাই করা দরকার। তো আমি একটু দূরে যাই আর সেখান থেকে একটু তরোয়ালটাকে ছুঁড়ে মেরে দেখি তরোয়ালটা দিয়ে হচ্ছে কোনো জিনিস করা যায় কিনা। আরে ভাই গাড়িটা তো চলে গেছে, গাড়িটাকে আমি ডিস্ট্রয় করার চেষ্টা করেছিলাম, দেখতাম তরোয়ালটার পাওয়ার। ওকে ভাই তরোয়ালটা কি আবার বেগে আসবে নাকি দেখি তো। ও ভাই আছে, এবার একটা কাজ করি, আমি বাইকের মধ্যে মারবো না গাড়ির মধ্যে একটা মেরে দেখি লাগাতে পারি কিনা। ও ভাই মিস হয়ে গেল, ওখানে গেল না। ওকে আবার নিয়ে চলে আসি, আবার মারার চেষ্টা করি, আশা করি এবার লাগবে না। ভাই উপরে চলে গেছে আবার, আর না ভুল জায়গায় চলে যাচ্ছে। না রে ভাই এত দূর থেকে মনে হচ্ছে না লাগানো যাবে। আবার মেরেছি, লেগে যা লেগে যা, আরে ভাই হচ্ছে না রে ভাই। তো বন্ধুরা আমি যেটা বুঝতে পেরেছি আমাকে কাছের কোনো জিনিসে মারতে হবে। একটা কাজ করি, আমার এখানে যে বাইকটা রয়েছে না এটার উপরে মেরে দেখি। ওকে আরে কি হয়েছে ভাই, তরোয়াল দিয়ে আমার পাশা দিয়ে ঢুকে গেছে। দেখো ভাই এটা কি হয়েছে ভাই, এ তো পুরো ফানি হয়ে গেছে ভাই। আমি তরোয়াল মেরেছিলাম বাইকের মধ্যে আর তরোয়াল দেখো আমার নিজের পাশায় ঢুকে গেছে ভাই। এসব কি হচ্ছে রে ভাই, এটা কি আমার নিজের পাশায় নিজেই তরোয়াল ঢুকে দিচ্ছি। ওকে ভাই এবার আমরা আবারও হুন্ডাটাকে মারি দেখি। ওকে ভাই মেরেছি, আরে লাগেনি লাগেনি লাগেনি, আবার ট্রাই করছি। ওকে বন্ধুরা ফাইনালি কিন্তু আমি হুন্ডার মধ্যে তরোয়াল গেঁথে দিয়েছি। এন্ড কি গেঁথে গেছে না কি হয়েছে ভাই, এটা তো দেখা যাচ্ছে উপরে এন্ড কুয়ে নিয়েছি কিছু। আরে ভাই ফায়ার চলে গেছে ভাই, বাইকে কিন্তু আগুন ধরে গেছে, মানে তরোয়ালের পাওয়ার রয়েছে, তোমরা নিশ্চিন্তে থাকো, তরোয়ালের পাওয়ার রয়েছে। এটা দিয়ে এটাকে ভাঙার চেষ্টা করি দেখি ভাই, জাদুর তরোয়াল, এটা দিয়ে কিন্তু অনেক কিছু করা যাবে।
ও ভাই এটা কিন্তু ডিস্ট্রয় হয়ে গেছে আমার তরোয়ালটা। এখানে আবার একটা কাজ করি, দূর থেকে দেখি ওই কারটাকে ডিস্ট্রয় করতে পারি কিনা। ওকে মেরেছি। আরে এটা কোথায়? আরে আরে ওই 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 জ্বলন্ত ট্রাকটা তো মানে জ্বলন্ত ট্রাকটা তো উধাও হয়ে গেছে, সাথে আমার তরোয়ালটাকেও নিয়ে গেছে। আরে এখানে তো গ্লিচ হয়ে গেছে ভাই, এখানে যে ট্রাকটা পুড়ে গিয়েছিল না ওটা হচ্ছে উধাও হয়ে গেছে। আরে চলে এসে তো আমরা কিন্তু আবার হাজির হয়ে গেছি, কারণ ওটা কিন্তু হচ্ছে গ্লিচ হয়ে গিয়েছিল, তাই আমরা আবারও চলে এসেছি। রিপ্লেস মেরে আবারও মেরেছি, আবার একটা ট্রাই করব। আরে দূরে চলে গেল। তো আমরা আবার ট্রাই করবো, একটা কাজ করব, এটার মধ্যে এবার তরোয়ালটাকে মেরে দেবো। দেখি এই গাড়িটা যখন উধাও হয়ে যাবে সাথে কি আমার তরোয়ালটাও কি উধাও হয়ে যাবে কিনা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের চাকুটা কিন্তু একদম সামনে লেগেছে এন্ড কারটা কিন্তু আমার ছুরিটাকে নিয়েই চলে যাচ্ছে। দেখা যাক বন্ধুরা, এবার আশা করি উধাও হবে না। দেখি এটা যখন উধাও হয়ে যায় সেটা কি আমার হাতে আসবে না আসে না, সেটা আমি এটা ট্রাই করবো আর কি। ভাই এতক্ষণ লাগছে কেন এটা উধাও হতে? অনেকটা দূরে চলে গেছে, এবার তো উধাও হয়ে যাওয়ার কথা। ওকে ওকে ওকে, বেনিছো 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 বেনিছো, আরে হচ্ছে না কেন? ওকে ওকে, ইনভিজিবল হচ্ছে না কেন? ওকে ওকে ভাই ইনভিজিবল হয়ে গেছে। এবার আমরা দেখে আসি। আরে ভাই দেখো ওই ট্রাকের সাথে আমার তরোয়াল চলে গেছে, আর এটা হাঁটছে না, মানে ইনভিজিবল হওয়ার পরে তুমি আর সেটা নিতে পারবে না। দেখো আবারও সেই গ্লিচ হয়ে গেছে, দেখো দেখো কিরকম করছে ভাই ভাই ভাই। তো আমরা কি এবার গ্লিচটাকে অন্য কিছু ভাবে ছুটাতে পারবো কিনা সেটাও তো ট্রাই করতে হবে। বারবার আমি রিফ্রেশ মেরে কি আসবো নাকি অন্য কিছু করবো দেখি ভাই, অন্য সিস্টেম রয়েছে কিনা। এখানে পাওয়ার বাটন রয়েছে, আমি কি ক্যারেক্টার চেঞ্জ করবো? আরে ভাই এটা কি চলে আসলো? আরে এদিকে আসতে আমাকে মার শুরু করে দিয়েছে। আরে ভাই তুই মারিস না আমাকে। আরে এমনি গ্লিচ হয়ে রয়েছে, এটাকে কিছু করতেও পারছি না ভাই। আমি কি রিফ্রেশ মারবো নাকি এমনিতেই হয়ে যাবে? ভাই দেখো শুধু শুধু মার খাচ্ছি, এটাকে মারতে পারি কিনা। আরে ভাই মারতেও তো পারছি না ভাই, এটার হাত থেকে আমি কি করে বাঁচবো? এখানে থেকে আমি এটাকে মার রে ভাই, লাত্তি মেরে মেরে আমাকে মাটিতে ফালিয়ে দিচ্ছে বারবার। এর এত বড় সাহসে আমাকে বারবার লাত্তি মেরে মাটিতে ফালাচ্ছে। আরে দেখো আবারও ফেলে দিয়েছে হারামখোর। যদি আমার কাছে দেখো এবার কিন্তু ঘুষির বাটন এসেছে, কিন্তু ভাই কিচ্ছু করতে পারছি না আমি। আরে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু গ্লিচ হয়ে গেছে তরোয়ালটা চাওয়ার সাথে সাথে। আরে দেখো এ আমাকে মেরেই ফেলছে। তো আমরা আবার রিফ্রেশ মেরে আসি, এছাড়া আর কোনো উপায় নাই। ওকে বন্ধুরা আমরা আবার চলে এসেছি। তো এবার হচ্ছে আমরা কিন্তু মোবাইল অপশন থেকে আরো অনেক কিছু ট্রাই করব।
ওকে, আমরা চলে এসেছি এখানে ব্যান্ড পার্টি, মানে গিটারের চাপ দেওয়ার সাথে সাথে দেখো ভাই ব্যান্ড পার্টি চলে এসেছে। ভাই কিরকম করে সবাই নাচছে দেখো, অস্থির অস্থির ভাই, অস্থির ভাবে নাচছে। দেখো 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 এটা কিরকম করে নাচছে। ও ভাই ভাই দেখো ওই মেয়েটাকেও নাচছে ভাই, দেখো সবাই কিরকম নাচছেন। এরা হচ্ছে ব্যান্ড পার্টি বাজাচ্ছে এন্ড সবাই এরা নাচছে। তো আমরা কিছু আরো জিনিস নিতে পারি। তো এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ক্যারেক্টারও মনে হচ্ছে নেওয়া যাবে। দেখো একটা বাঁশির ক্যারেক্টার, মানে হচ্ছে ও ডান্সিং, মানে কাপড় পরানো যে গালটা রয়েছে না, ওটাকে দেখো আমরা কতগুলা নিয়েছি ভাই। দেখো আরো নিচ্ছি, আরো আরো দেখো দেখো আরো কতগুলা নিয়েছি। যে কাপড় পরানো যে গালটা রয়েছে না, সেটা শাড়ি পরা যে গালটা রয়েছে। এবার হচ্ছে আমরা জামা পরা গালটাকে নিই। দেখো এগুলো কতটা, মানে সিঙ্গেলে সিঙ্গেলও চাইলে তোমরা নিতে পারবে। আর যখন তোমরা হচ্ছে গিটারে চাপ দিবে তখন অল জিনিসপত্র একদম প্যাকেজ হিসাবে চলে আসবে। তো আমরা কিন্তু সব জিনিস নিয়ে গেছি। দেখো তোমরা চাইলে এইভাবে কিন্তু এগুলা নিয়ে মজা করতে পারো এন্ড তোমাদের বিভিন্ন রকমের অনুষ্ঠানের মানে লুক সাজাতে পারো। দেখো ভাই মজাই কিন্তু লাগছে, সবাই কিরকম নাচছে। তো একটা কাজ করি, আমি একটু দূরে যাই, দেখি সাউন্ডটা কমে কিনা। ও ভাই তোমরা লক্ষ্য করেছো, দূরে হওয়ার সাথে সাথে সাউন্ড কমে গিয়েছিল। আবার যখন কাছে এসেছি আবার ও বাউ মানে আওয়াজ শুনতে পাচ্ছি। আবার যখন দূরে যাচ্ছি ভাই দেখো আমি দূরে যাওয়ার সাথে সাথে আওয়াজটাও কমে যায় এন্ড কাছে গেলে আওয়াজটাও বেড়ে যায়। মানে খুবই চমৎকার সিস্টেম করেছে এটা। আবার এখানে আরেকটা নিয়ে নিচ্ছি, দেখি আবার দূরে যেয়ে। ও আবারও আওয়াজ কমে গেছে, দেখো আবার সামনে গেলে আওয়াজ বাড়ছে। এটা কিন্তু খুবই ভালো জিনিস এন্ড একদম রিয়েলিস্টিক ফিল দিচ্ছে। তো এখন হচ্ছে আমরা এখানে কি রয়েছে রে ভাই, লুট মুট এখানে কি রয়েছে কি রয়েছে ফোনে। আরে এটা কি নিয়েছি ভাই, নিচে আবার কি হচ্ছে এখানে র্যাম্প আবার কি জিনিস ভাই। দেখো এখানে কিন্তু বিভিন্ন রকমের টাওয়ার মোয়ার কি যেন নিচ্ছে এন্ড কি রয়েছে, একটা র্যাম্প নিয়ে নিয়েছি। আরে কোথায় রে ভাই, র্যাম্পের ভিতরে আটকা পড়ে গেছি। তো এখানে কিন্তু তোমরা চাইলে অনেক কিছু নিতে পারবে। দেখো আমি কিন্তু অনেক কিছু নিয়েছি। আরে ভাই আবার কোথায় চলে গেছি। তো এইগুলা নিয়ে এখন আমার আর দরকার নেই। দেখো দেখো ভাই কত জিনিস নিয়েছি। তো এইগুলা কোনো বিশেষ না, তোমরা চাইলে যদি র্যাম্প বানাতে চাও তাহলে তোমরা এইগুলা দিয়ে বানাতে পারবে। এন্ড বাড়িঘর হচ্ছে বিভিন্ন শহর যদি ক্রিয়েট করতে চাও এইগুলা দিয়ে তোমরা করতে পারবে। ওকে বন্ধুরা, এটা কিন্তু খুবই ভালো বিষয় হয়েছে। তোমরা চাইলে নিজের মতো করে গেমটাকে কাস্টমাইজ করে নিতে পারবে আর যেখানে যে জায়গাটায় তোমাদের যেটা দরকার সেটা করে নিতে পারবে। তো এবার হচ্ছে আমরা পাওয়ার দেখবো এটা কি। আমরা একটা পাওয়ার নিয়েছি, দেখি। ও ভাই সিনচেন, ভাই এখানে আমি সিনচেন হয়ে গেছি। দেখো ভাই সিনচেন কিরকম করে হাঁটছেন, হাতের মধ্যে থরের হাতুড়া নিয়েছে। এটা দিয়ে দেখি আমাদের ব্যান্ড পার্টিদেরকে মারতে পারি কিনা। ভাই সিনচেন কিন্তু থরের হাতুড়া চালাচ্ছে, দেখা যাক আজকে কি হয়। আরে ভাই কাউকে লাগাতে পারেনি। ওকে আবার ছুড়ে মেরেছে, দেখা যাক দেখা যাক। আরে কারোর উপরে লাগছে না, বুঝতে পারছি না থরের হাতুড়া কি পাওয়ার কমে গেল নাকি। আরে ভাই হাতুড়া দেখি যাচ্ছেই না কেন ঠিক মতে।
আমরা আরে হাতুড়া এখানেই বেজে গেছে, এটা হচ্ছে না। আমরা এত কষ্ট করে মারার চেষ্টা করছি, লেগে যা। আরে ভাই আবার মাটিতে পড়ে গেছে। তো আমাকে মনে হচ্ছে আর একটু সামনে গিয়ে চালাতে, আরে আবারও আটকে গেছে। তো আমার যেটা মনে হচ্ছে একটু সামনে গিয়ে এটাকে চালাতে হবে। ওকে ভাই, এবার কিন্তু আমি মেরে দিয়েছি, কিন্তু হচ্ছে কারো উপরে লাগেনি, এটা কিন্তু ভালো হচ্ছে না। তো আমি একটা কাজ করতে পারি, একটু সামনে গিয়ে চালাতে পারি নাকি? তো ওকে ভাই, এখন আমরা যেটা করব, এখানে আমরা হচ্ছে আবার কি গ্লিচ হয়ে গেল নাকি বুঝতে পারছি না। আরে আমি তো লড়তে পারছি না কেন ভাই? সুপারম্যান হয়ে গেছি কিন্তু তবুও লড়তে পারছি না। দেখো দেখো দেখো, আবার গ্লিচ হয়ে গেছে। যেটা ভেবেছিলাম সেটা আমার এখন ম্যান সিলেক্ট করতে হবে। ওকে, আমরা ম্যান হয়ে গেছি, এবার কি লড়তে পারবো? হ্যাঁ ভাই, এবার লড়তে পেরেছি। ভাই বারবার কেন গ্লিচ হয়ে যায় মাঝে মাঝে সেটাই তো বুঝতে পারছি না। তো এবার আমরা যেটা হয়েছে হাল্ক। ভাই এটা দেখো, মোবাইল থেকে হাল্ক হয়ে গেছি। এবার আমি যেটা করব, এটা হাল্ক দিয়ে কি এটাকে মারতে পারবো? তো হাল দিয়ে আমরা আবার থরের হাতড়টা নিব। ওকে, দেখা যাক এবার এদেরকে থরের হাতুড়া দিয়ে উড়াতে পারি কিনা। ওকে সুরেছি ভাই, কি হয়েছে এটা ভাই? থরের হাতুড়া এখানে আটকে গেছে ভাই, এদের কত ক্ষমতা দেখো। থরের হাতুড়া পুরা যেরকম হেলার মতো আটকে দিয়েছে, দেখো একদম এক জায়গা থেকে থরের হাতুড়া লড়ছি না ভাই। এদের কাছে তো থরের হাতুড়া মনে হচ্ছে দুর্বলই হয়ে গেল। তো আবার কি মারবো এদেরকে? মনে হচ্ছে না মেরে কোনো ফায়দা হবে। দেখতে পাচ্ছ থরের হাতুড়ার কোনো কাজই হচ্ছে না। তো আমরা কিন্তু সুপার জাম্প করেছি, এটা হচ্ছে হাল্কের পাওয়ার, যেটা হচ্ছে জাম্প করে, এটা হাল্ক মানে এটা হচ্ছে হালকে করতে পারে আর কি। ওকে, আবার কি জাম্প করব? আর এটা হচ্ছে সুপার স্পিডে দৌড়াতে পারে, দেখো কতটা স্পিডে দৌড়ায়। তো এখন আমরা হচ্ছে আরো জিনিসপত্র চাইলে ট্রাই করতে পারি, কারণ আমাদের মোবাইলে আরো কতগুলা জিনিস রয়েছে। তো এটা কি দেখা যাচ্ছে ডেঞ্জার। তো ডেঞ্জার চিহ্নর ভিতরে কি রয়েছে রে ভাই? জম্বি নাকি এগুলা? ও ভাই, ডেঞ্জার চিহ্নর ভিতরে জম্বি চলে এসেছে ভাই। জম্বিদেরকে আমি থরের হাতুড়া দিয়ে পেটাবো। থরের হাতুড়া, আরে ভাই এগুলা দিকে আমার দাঁড়ে চলে এসেছে ভাই, এদেরকে মারতে পারছি না কেন? আরে মার লাগছে না রে ভাই। ওকে ভাই, একদম একদম আলু ভর্তা বানিয়ে দিয়েছি ভাই। আরে কি হচ্ছে? আরে আরে ভাই আমাকে ধরে ফেলেছে ভাই, ভাই ভাই সবগুলো আমাকে ধরে রাখতে। আরে তোরা আমাকে আটকাতে পারবি? তোরা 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 আমাকে আটকাতে পারবি? সবগুলো আমাকে ধরেছিল, আটটা মেরে ধরেছিল যেন আমি লড়তে আর না পারি। তো এখন আমরা যেটা করব, আমরা হচ্ছে আবারও দেখি ডেঞ্জারে কি আছে ভাই। আবারও সেই জম্বিগুলা, এবার আমরা এগুলাকে ছুরি দিয়ে মারবো। খাড়াও খাড়াও খাড়াও, ছুরি দিয়ে মারবো। এবার তোর হাতুড়, আরে হাতুড়টা নিয়ে এসেছি আবারও। তো আমরা এবার ছুরি দিয়ে মারার ট্রাই করবো, কারণ ছুরির পাওয়ারটা একটু ভালো করে দেখে নিই।
আরে ছুরি কোথায় চলে গেল? ওকে ভাই, ছুরি চলে এসেছে। এবার দেখো, ও ভাই একদম কেটে কুচু কাটা কাটছে এদেরকে। ভাই দেখো একদম কচুর মতো কেটে একদম সবগুলাকে সমান করে দিয়েছে। এটা কিন্তু খুবই চমৎকার ছিল। তো এবার আমরা আবারও মানু হয়ে গেছি, এবার মানু হয়ে দেখবো এদেরকে সাথে ফাইট করে। ওকে, আমরা ছুরি নিয়ে নিয়েছি, এবার হচ্ছে আমরা যেটা নেওয়ার নেব। ওকে ওকে, কোগুলা নিব। এবার হচ্ছে আবারও আমরা জম্বি নিয়েছি। তো এবার হচ্ছে আমি যেটা করব, এদেরকে একদম কুচু কাটা কাটবো, দেখো তোমরা। ওকে বন্ধুরা, আসো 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 ভাই, একদম একদম কুবিয়ে কুচু কুচু করে ফেলেছি। ভাই দেখো সবগুলাকে মেরে একদম কচু কাটা কেটে দিয়েছি। এন্ড আমাদের তরোয়ালের পাওয়ার তো দেখেছো কতটা। এখানে আরেকটা জম্বি রয়েছে, এটাকে মারি। ওকে ভাই, ভাই দেখো। আর তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, জম্বিটা হচ্ছে গলা কেটে দেওয়ার পরেও কিন্তু এরা লড়াচড়া করে, এটা কিন্তু খুবই ভয়ানক জিনিস। ওকে, এদেরকে তো আমরা ফিনিশ করে দিয়েছি। তো আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে এবার আমরা ওদের সাথে ট্রাই করব। আমাদেরকে ওই সময় যেটা মেরেছিল ওই ম্যানগুলার সাথে ট্রাই করবো। ওকে ওকে ওকে, চলে এসেছে, চলে এসেছে ভাই, এখানে কিন্তু চলে এসেছে। আরে আস্তে আস্তে এরা আমাকে মারতে শুরু করেছে। আরে হারাম খুররা, খাড়া খাড়া খাড়া, তোদেরকে যে কি করি তোরা দেখিস। ওকে ভাই, খালি হাতে এদের সাথে ফাইট করে পারবো? ভাই দেখো এরা আমার পিছুই ছাড়ছে না। তো দেখো আবার ছুরিটা না, থরের হাতুড়া নিয়েছি, একদম মাথা চেপটা করে দিয়েছি। ভাই ভাই নে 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 নে, আরে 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 আরে, এদের সাথে থরের হাতুড়া দিয়ে কি কাম হবে? আরে আরে আমার লাল বাতি জ্বালিয়ে দিয়েছে। ভাই এদের সাথে থরের হাতুড়া দিয়ে কাম হবে না আমার মনে হচ্ছে যেটা। দেখো আরে ভাই কিচ্ছু হচ্ছে না রে ভাই। ও অবশেষে কাজ হয়েছে ভাই, অনেক কষ্ট করে এদেরকে মেরেছি। এতক্ষণে যদি ছুরিটা থাকতো না একদম এদেরকে চ্যাপটা বানিয়ে দিতাম মারতে মারতে। তো আমার সামনে কিন্তু আরেকটা রয়েছে, এবার আমরা থরের হাতুড়া মেরে দেখি কাজ করতে পারি কিনা। ও ভাই মরেছে মরেছে, থরের হাতুড়া কাজ করছে। তো আমরা এবার যেটা করব আরেকটাকে মারবো। ওকে, দুটা কিন্তু জায়গা পরিবর্তন করছে আবার। ওকে দেখা যাক। ওকে ভাই এবারও মরেছে, থরের হাতুড়া কাজ করছে এবার দূর থেকেও। এবার আমরা অন্য কিছু দিয়ে ট্রাই করি। আমি কিন্তু এখন পুরো সুপারম্যান হয়ে গেছি দেখো। তো এবার আমরা হচ্ছে আগুনের ফায়ার মানে আগুনের অস্ত্র নিয়েছি। তো মনে হচ্ছে একটু কাছ থেকে মারতে হবে, দূর থেকে লাগছে না। না ভাই দূর থেকে লাগছে না, আর একটু কাছ থেকে মারতে হবে। ওকে ভাই অনেকটা কাছে চলে এসেছি এন্ড মেরে দিয়েছি। মরে গেছে ভাই, অবশেষে কিন্তু মরে গেছে। আর একটা জিনিস ট্রাই করে দেখি এটা। আরে ভাই, আরে ভাই নিচে মারার সাথে সাথে আমি মরে গেছি ভাই। এটা তো আমি কখনো ভাবিনি যে এটা করে আমি নিজেই মরে যাব। আমি তো ভেবেছিলাম ভাই এগুলা দিয়ে হচ্ছে ওদেরকে মারতে পারবো, আমি নিজে মরবো না। আর এখানে হচ্ছে যেগুলা রয়েছে দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা চাইলে কাপড় তো বদল করতে পারবে। দেখো আমি এটা কি মাস্ক নিয়েছি ভাই, টুপিটা দেখো আর আমার মুখটা দেখো ভাই এটা কিরকম ভয়ানক একটা চেহারা হয়ে গেছে। এন্ড খরগোশ রয়েছে, তোমরা চাইলে অনেক কিছু নিতে পারো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যাদের ভিডিওটা ভালো লেগেছে সবাই একটি করে লাইক করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।